এগারো নম্বর।
এগারো নাম্বার। আচ্ছা, আমাদের আজকের ক্লাস শেষ, শেষ ক্লাস আজকে, হ্যাঁ। খেয়াল করবেন, আমরা একটু অঙ্ক কয়টাকে দেখব। আমাদের যে কয়টা অঙ্ক আছে, ষোলোটা অঙ্ক আছে মোট এই অংশে। ষোলোটা অঙ্কের মধ্যে এগারোটা অঙ্ক হয়েছে আমাদের, পাঁচটা অঙ্ক আমরা দেখব মোটামুটি। দেখেন বলছে, জনাব মাসুদ ধান মাসুদের ধানমন্ডিতে একটি দোতলা বাড়ি আছে বা দ- বা- বাড়ির মালিক জনি মাসুদ ওই বাড়ির একতলায় পরিবার নিয়ে বসবাস করেন এবং অপর তলায় মাসে পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা করে একটি ব্যাংকে ভাড়া দিয়েছে। ব্যাংক পাঁচ পার্সেন্ট হারে উৎস কর কর্তন করে জনাব মাসুদকে ভাড়া প্রদান করে। বাড়িটির পৌরমূল্য চোদ্দ লাখ টাকা। দুই হাজার বাইশ তেইশ চব্বিশ আয় বর্ষে তার খরচ ছিল নিম্নরূপ। দেখেন বলছে, কেয়ারটেকার আর নাইট গার্ডের বেতন হচ্ছে ষাট হাজার টাকা, মেরামত খরচ এক লাখ আশি হাজার টাকা, সিটি কর্পোরেশনের কর বাইশ হাজার টাকা, বিমা প্রিমিয়াম পঁচিশ হাজার টাকা, জেনারেটর ক্রয় ও ডিজেল ক্রয়, সরি জেনারেটরের জন্য ডিজেল ক্রয় বিশ হাজার টাকা, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সুদ আঠাশ হাজার টাকা, ভূমি কর দশ হাজার টাকা, আইন খরচ ষোলো হাজার টাকা, ইলেকট্রনিক খরচ বিশ হাজার টাকা, আদায় খরচ দশ হাজার টাকা। বলছে ভাড়া দেওয়া অংশটি উক্ত বছর দুই মাস খালি ছিল, আহ, পরবর্তীতে সেটা বিদ্যুৎ বিলের সাপেক্ষে প্রমাণিত। দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে জনাব মাসুদের গৃহ সম্পত্তির যে মোট আয় সেটা নির্ণয় করতে বলছে। আমরা এই যে অঙ্কটা দেখলাম, এখানে আমরা দেখছি যে সে ব্যবসায়িক উদ্দেশ্যে ভাড়া দিয়েছিল পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেক মাসে এবং তাকে পাঁচ পার্সেন্ট উৎসে কর কর্তন করতে হবে এবং আমার কাছে চোদ্দ লাখ টাকা বাড়িটির পৌরমূল্য আছে। অঙ্কটা দেখেন শুরু করছি তাহলে। আমাদের কাছে যে অংশটা ছিল সেখানে বলছে কি, প্রথম অবস্থায় গৃহ সম্পত্তির ভাড়া মূল্য পঞ্চাশ হাজার গুণ বারো ছয় লাখ টাকা। উৎসে কর কর্তন কর্তন করলাম ছয় লাখ টাকার পাঁচ বাই পঁচানব্বই, তাহলে একত্রিশ হাজার পাঁচশো উনআশি টাকা। প্রকৃত ভাড়া মূল্য আসছে তিন লাখ একত্রিশ হাজার পাঁচশো উনআশি টাকা। মিউনিসিপ্যাল মূল্য ছিল আমার, দেখেন এখানে কথা আছে চোদ্দ লাখ ভাগ এই গুণ এক ভাগ দুই করা আছে, অর্থাৎ অর্ধেক করা আছে। কেন? কারণ আমার বাড়িটির ভাড়া মূল্য বলছিল মিউনিসিপ্যাল মূল্য, তাহলে আমি তো ভাড়া দিছিলাম একটা অংশ আর একটা অংশ নিজে থাকছিলাম, এই কারণে অর্ধেক, তাই সাত লাখ টাকা আসছে। তাহলে যেটি বড়, তাই সাত লাখ টাকা যেটি বড় আসছে এখানে। পরবর্তী অংশে আমাদের কাছে বলছে শূন্যতা ভাড়ার অংশ। তাহলে শূন্যতা ভাড়ার অংশ আমরা জানি, এই যে সাত লাখ টাকা আসছে প্রকৃত যে ভাড়া মূল্য আসছে আমাদের কাছে, গৃহ সম্পত্তির অর্জিত ভাড়া মূল্য, এই অংশকে আমাকে ক্যালকুলেশন করতে হবে বারো দিয়ে ভাগ, আর যতদিন ফাঁকা ছিল, খালি ছিল দুই মাস, তাহলে গুণ দুই, তাই এক লক্ষ ষোলো হাজার ছয়শো সাতষট্টি টাকা। তাহলে সাত লাখ থেকে বাদ দিলে আসছে পাঁচ লক্ষ তিরাশি হাজার তিনশো তেত্রিশ টাকা। এটা আমার মোট ভাড়া মূল্য। এখন এই মোট ভাড়া মূল্যের পরিপ্রেক্ষিতে দেখেন আমার এখান থেকে কি কি বাদ যাচ্ছে।
প্রথমে খেয়াল করি, কেয়ারটেকার ও নাইট গার্ড এটা আমাদের কাছে মেরামত রক্ষণাবেক্ষণের মধ্যে। মেরামত খরচ এক লাখ আশি হাজার, এটা তো মেরামতের মধ্যেই যাবে। সিটি কর্পোরেশন, এখানে তাহলে আমার কাছে আলাদা করে কি কি আছে দেখেন তো। এখানে সিটি কর্পোরেশনের কর আছে, বিমা প্রিমিয়াম আছে, জেনারেটর এটা আমার যাচ্ছে মেরামতের মধ্যে, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সুদ এটা যাচ্ছে আমার, ভূমি কর, আইন খরচ যাবে না, ইলেকট্রিক খরচ যাবে না, আদায় খরচ যাবে না। তাহলে আমার এই চারটা অংশ যাবে: সিটি কর্পোরেশনের কর, বিমা প্রিমিয়াম, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের সুদ, ঋণ কিন্তু যায় না, ঋণের সুদ যায়, আর ভূমির কর। তাহলে এই চারটা অংশ আমার কাছে যাবে। দেখেন, মেরামত রক্ষণাবেক্ষণ খরচ তিরিশ পার্সেন্ট, কারণ আমাদের এই অঙ্কটা আমরা করছিলাম আহ বাণিজ্যিক উদ্দেশ্যের জন্য। কর আছে, বি- আহ, পৌর কর দেওয়া আছে দেখেন বাইশ হাজার, এক বাই দুই। অগ্নি বিমা প্রিমিয়াম আছে এক বাই দুই, আর ঋণের সুদ আছে এক বাই দুই। আমরা এখানে দুই দিয়ে ভাগ করছি, এক দিয়ে গুণ করছি কেন? কারণ আমার প্রত্যেকটা অংশ একটা বাড়ির জন্য, কিন্তু বাড়িতে অর্ধেক অংশে ভাড়া দিয়েছে আর অর্ধেক অংশে সেই বাড়ির মালিক নিজে থাকে। তাহলে এই যে অংশ পর্যন্ত আমরা করলাম, এর পরবর্তী অংশ যদি দেখতে চাই এখান থেকে তাহলে আর কিছু কিন্তুই আসছে না। কারণ কি? আমাদের এটা সবই মেরামত ও রক্ষণাবেক্ষণের মধ্যে যাচ্ছে সবগুলা অংশ। তাহলে আমরা টিকার মাধ্যমে এটা লিখে দেব যে এইগুলা মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের মধ্যে অন্তর্ভুক্ত। আচ্ছা, দেখেন এর পরবর্তীতে তাহলে ক্যালকুলেশন করলে আপনাদের আসছে দুই লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা। এই অংশটা বাদ দিলে আসছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো তেত্রিশ টাকা। তাহলে এটা ছিল আমাদের কাছে এই অঙ্কের জন্য যে মোট ভাড়া মূল্য। কারো কোনো প্রশ্ন আছে? কেউ কোনো প্রশ্ন করবেন?
না ভাইয়া।
না।
আচ্ছা, তাহলে পরের অঙ্কে যাচ্ছি, অর্থাৎ পরের অঙ্ক বলতে আগের অঙ্ক। দেখেন, আগে আমাদের কত নাম্বার আছে? পনেরো নাম্বার। পনেরো নাম্বারে কি বলছিল? পনেরো নাম্বারে বলছে জনাব সিরাজুল হক, জনাব সিরাজুল হক দুই হাজার তেইশ চব্বিশ আয় বছরে নিম্নোক্ত তথ্য হতে গৃহ সম্পত্তির আয় তা নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে তার ঢাকা শহরে একটি তিনতলা বাড়ি আছে। বাড়িটির তৃতীয় তলায় তিনি নিজে থাকেন এবং নিচতলা ও দোতলা তিনি ভাড়া দিয়েছেন কোম্পানির নিকট, বা কোম্পানিকে ভাড়া দিয়েছেন, একটি কোম্পানিকে। প্রতিষ্ঠানটি উৎসকর কর্তন করে তাকে মাসে পঞ্চাশ হাজার টাকা করে ভাড়া প্রদান করে। বাড়িটির পৌরমূল্য নির্ধারণ করা হয়েছে চার লক্ষ বিশ হাজার টাকা। তিনি বাড়িটির জন্য নিম্নোক্ত ব্যয় করেছেন: মেরামত খরচ এক লাখ সত্তর হাজার, পৌর কর ষাট হাজার, অগ্নি বীমা প্রিমিয়াম দশ হাজার, নৈশ প্রহরীর বেতন ছত্রিশ হাজার। এখান থেকে যাবে আমার দুইটা, ষাট হাজার টাকা পৌর কর আর অগ্নি বীমা প্রিমিয়াম দশ হাজার টাকা। আর অংশটা যাবে আমার মেরামত রক্ষণাবেক্ষণের মধ্যে। পরবর্তীতে বলছে, চলতি বছর জনাব সিরাজুল হকের হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে এগারো পার্সেন্ট হার সুদে এক আঠারো হাজার টাকা ঋণ নিয়েছিলেন, যার মধ্যে তিন লাখ টাকা পরিশোধ করেন। তাহলে বলছে আবার এক আহ, বাড়িটি এক মাস খালি ছিল। তাহলে আমার ঋণ নিয়েছিল কত টাকা, কতটুকু পরিশোধ করেছে দেখার দরকার নেই, আমার শুধুমাত্র ইন্টারেস্ট আসবে। তাহলে ইন্টারেস্টের জন্য ঋণ নিয়েছিল কত টাকা এতটুকু দেখলে হচ্ছে, পরিশোধ তো দেখার দরকার নেই। তাহলে আমাদের কাছে দেখেন আমার এই অর্থ বছরে সে পরিশোধ করেছে, তো এই কারণে তাহলে তার অর্থ বছরের সম্পূর্ণ ইন্টারেস্টও দেয়া লাগবে। দেখেন, তাহলে গৃহ সম্পত্তি পঞ্চাশ হাজার টাকা করে ভাড়া দিয়েছিল বারো মাসের জন্য ছয় লাখ টাকা, উৎসে কর কর্তন করছে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বাই পঁচানব্বই, একত্রিশ হাজার পাঁচশো উনআশি টাকা। প্রকৃত ভাড়া মূল্য আসলো ছয় লক্ষ একত্রিশ হাজার পাঁচশো উনআশি টাকা। মিউনিসিপ্যাল মূল্য দেখেন এখানে সে এই অংশটা তিনটা তলা ছিল, তিনটা ফ্লোর, তাহলে দুইটা ফ্লোর সে ভাড়া দিয়েছিল, তাই দুইটার মূল্য নেওয়া হচ্ছে। অর্থাৎ বলা ছিল বাড়িটির, এইখানে খেয়াল রাখবেন কিন্তু অবশ্যই যে বাড়িটির মিউনিসিপ্যাল মূল্য আছে নাকি ওই যে প্রত্যেকটা ফ্লোরের মিউনিসিপ্যাল মূল্য আছে, তাহলে এখানে বাড়িটির মূল্য দেওয়া আছে, এই কারণে আমরা তিন দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করছি। তাহলে দুই লক্ষ আশি হাজার টাকা। ক্যালকুলেশন করলে যেটি বড়, তাহলে ছয় লক্ষ বত্রিশ হাজার চারশো পাঁচশো উনআশি টাকা। এটা আমার কাছে বার্ষিক ভাড়া মূল্য আসছে। বার্ষিক ভাড়া মূল্য যদি এটা আসে, শূন্যতা ভাড়া আমাদের বলছিল এক মাস ফাঁকা ছিল, তাই আমরা ছয় লক্ষ একত্রিশ হাজার পাঁচশো উনআশিকে বারো দিয়ে ভাগ করলাম, এক দিয়ে গুণ করলাম, তাহলে বাহান্ন হাজার ছয়শো বত্রিশ টাকা আসলো। বাদ দিলে আসছে পাঁচ লক্ষ আটাত্তর হাজার নয়শো সাতচল্লিশ টাকা। আমার অন্য কোনো কিছু বলা ছিল না। মেরামত রক্ষণাবেক্ষণ তিরিশ পার্সেন্ট, কারণ সে কোম্পানির নিকট ভাড়া দিয়েছিল। পৌর কর, অগ্নি বীমা প্রিমিয়াম আর ঋণের সুদ, এই যে বলছিলাম দেখেন ঋণ করেছিল আঠারো হাজার টাকা, এই বছর তিনি তিন লাখ টাকা দিয়ে দিয়েছে, তাহলে এই আঠারো হাজার টাকার যে অংশটা তার উপরে আমার সুদ দিতে হচ্ছে। তাহলে সুদ দিতে হচ্ছে দেখেন আঠারো হাজার এগারো পার্সেন্ট, আর দুইটা অংশের জন্য নিজেরটা বাদ, তাই তিন ভাগ দুই গুণ এক লাখ বত্রিশ হাজার টাকা। তাহলে আমাদের কাছে তিন লক্ষ বাহান্ন হাজার দুইশো একানব্বই টাকা। এইখানে যদি এরকম বলতো যে গত অর্থ বছরে তিন লাখ টাকা পরিশোধ করেছিলেন, তাহলে কিন্তু আমার তিন হাজার টাকা, তিন লাখ টাকার সুদ কম দেয়া লাগতো। এই বিষয়টা কি বুঝতে পারছেন যে কি বলতে চাইলাম মাত্র? কারণ আপনি ঋণ করেছিলেন আঠারো লাখ টাকা, তার মধ্যে তিন লাখ টাকা এখন দিয়েছেন এটা বলছে, কিন্তু যদি বলতো গত অর্থ বছরে তিন লাখ টাকা পরিশোধ করেছিল, তাহলে এই অর্থ বছরে তার ঋণ আছে কত টাকা? আঠারো থেকে তিন লাখ টাকা বাদ, তাহলে ওই তিন লাখ টাকা বাদ দিয়ে তার উপরে আমাকে সুদের হার কাটতে হতো এগারো পার্সেন্ট। ঠিক আছে?
ভাই, আর একবার বুঝাই দিন।
হ্যাঁ, যদি কখনো এরকম বলতো যে যে আঠারো লাখ টাকা আপনি ঋণ নিয়েছিলেন এগারো পার্সেন্ট সুদে, বলছে কি ঋণের মধ্যে তিন লাখ টাকা পরিশোধ করেন, তাহলে পরিশোধ করেন বলতে কি বোঝাচ্ছে? এই অর্থ বছরে পরিশোধ করেছে। কিন্তু যদি বলতো গত অর্থ বছরে পরিশোধ করেছে তিন লাখ টাকা, তাহলে তিন লাখ টাকা কমে যেত, অর্থাৎ আঠারো থেকে তিন বাদ দিয়ে এগারো পার্সেন্ট ইন্টারেস্ট কাটতে হতো যদি গত অর্থ বছরে পরিশোধ করতো, কিন্তু এটা চলতি বোঝাচ্ছে।
তার মানে গত অর্থ বছরে বললে আমরা পনেরো লাখ টাকার ঋণেরই করতাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ গত অর্থ বছর বললে বোঝালে দেখেন তো আপনার কাছে তো ঋণের ঋণের যে চাপ, অর্থাৎ ঋণের যে আপনার দায় সেটা কমে যাচ্ছে না। এই কারণে কম টাকার উপরে আপনাকে ইন্টারেস্ট কাট।
জি ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে এটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? দেখেন এখানে ক্যালকুলেশন করে তিন লক্ষ বাহান্ন হাজার তিনশো একান্ন টাকা আসছে। তাহলে বাদ দিলে আমাদের দুই লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। কারো কোনো প্রশ্ন এই অংশের মধ্যে?
ভাইয়া, এই শূন্যতা ভাড়া এই বারো দিয়ে ভাগ হবে কেন?
সব সময় শূন্যতা ভাড়া কি, আমরা এই অংশটা কি এক বছরের পাইছি না? এই যে ছয় লক্ষ একত্রিশ হাজার পাঁচশো সাতানব্বই উননব্বই টাকা, সরি উনআশি টাকা, এটা এক বছরের পাইছি না আমরা?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে এক বছরের যদি পাই, আমরা যদি এক মাসের বের করতে চাই তাহলে বারো দিয়ে ভাগ করতে হবে আর এক দিয়ে গুণ করতে হবে। যদি দুই মাসের হতো তাহলে দুই দিয়ে গুণ করতাম।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, কারণ বলছিল বাড়িটি এক মাস খালি ছিল। আচ্ছা, তাহলে তার আগের অঙ্কে যাচ্ছি। দেখেন চোদ্দ নাম্বারটা কি বলছে। চোদ্দ নাম্বারটা বলছে মিস্টার জামাল চৌধুরী, আমরা কিন্তু আগে করে আসছি, হ্যাঁ, এই কারণে আমি একটু দ্রুত যাচ্ছি, কিন্তু আমি শেষ করে দেবো আজকে এই অংশটা, তাহলে আমরা আগামী একই রকম অঙ্ক আর এই ধরনের এন্ট্রি আমাদের সব করা হয়ে গেছে আগে, হ্যাঁ, টুকটাক যা একটু সমস্যা আছে সেগুলো বুঝাই দিচ্ছি। জনাব জামিল চৌধুরী, সরি জামাল চৌধুরী, উত্তরায় একটি দোতলা বাড়ি আছে, তার একটি দোতলা বাড়ি আছে। তিনি প্রথম তলায় পরিবার নিয়ে বসবাস করে এবং অন্য তিনটি ত- আহ, তিনটি সরকারি কর্তৃপক্ষের নিকট ভাড়া দিয়েছে। তাহলে একটি অন্যটিরে ভাড়া দিয়েছে আর একটিতে সে বসবাস করে। বলছে সে প্রত্যেক মাসে বত্রিশ হাজার টাকা করে ভাড়া দেয়, সরকারি কর্তৃপক্ষে পাঁচ পার্সেন্ট উৎস কর কর্তন পড়ার পর ভাড়া পরিশোধ করে। আহ বাড়িটির পৌরমূল্য আট লক্ষ চল্লিশ হাজার টাকা, এখানেও কিন্তু বাড়িটি বলছে, তার মানে সম্পূর্ণটার। বা তেইশ চব্বিশ অর্থ বছরে তাকে স- এই গৃহ সম্পদের মোট নির্ণয় করতে হবে আয়। তাহলে মেরামত খরচ আছে পঁচিশ হাজার, পৌর কর এগারো হাজার, বিমা প্রিমিয়াম আছে আশি আ- আট হাজার, আইন খরচ আছে ছয় হাজার, নিচতলা পরিবর্তনের খরচ আচ্ছা সরি, কি বলছে, নিচতলা পরিবর্তন খরচ আচ্ছা আছে বাইশ হাজার টাকা। বলছে পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের তিরিশ জুন তারিখে গৃহ সম্পত্তির খাতের আয় নির্ণয় করতে বলছে। তাহলে আমার এই যে অংশটা ছিল দেখেন এখানে কি বলছে, আমরা বত্রিশ হাজার টাকা করে ভাড়া পাচ্ছিলাম বারো মাসের, তাই তিন লাখ চুরাশি হাজার। তিন লাখ চুরাশি হাজার উঠছে কর কর্তন করব, কারণ সে এই বাড়িটা ভাড়া দিছিল সরকারি কর্তৃপক্ষের নিকট, তার মানে সেটা আহ, আমাদের বাণিজ্যিক, তাই পাঁচ পার্সেন্ট উৎসে কর কর্তন পাঁচ বাই পঁচানব্বই, বাইশ হাজার এক দুইশো এগারো টাকা। তাহলে এখান থেকে মিউনিসিপ্যাল মূল্য ছিল বাড়িটির চার লাখ আশি হাজার টাকা, তাই দুই দিয়ে ভাগ করছি কারণ একটাই নিজে বসবাস করে, তাই চার লাখ বিশ হাজার টাকা। ক্যালকুলেশন করে এখানে আসলো চার লাখ বিশ হাজার টাকা, যেটি বড় হিসাবে। এখানে আমার শূন্যতা ভাড়া নাই, কিচ্ছু নাই, তাহলে।
ভাইয়া,
হ্যাঁ বলেন।
আমার একটা প্রশ্ন আছে। এই যে মিউনিসিপ্যাল মূল্য, এইটা মানে কি?
বলেন। হুম। মিউনিসিপ্যাল মূল্য হচ্ছে, সাপোজ আপনি ধরেন খুলনা শহরে বসবাস করেন। খুলনা শহরে বসবাস করতে গেলে আপনাকে বাড়ির জন্য একটা ট্যাক্স দেওয়া লাগে সরকারকে। তাহলে ধরে নেন আপনার একটা দশতলা বাড়ি আছে, দশতলা বাড়ির জন্য আপনাকে ধরে নেন প্রত্যেক ছয় মাস পর পর দুই লাখ টাকা করে ট্যাক্স দেওয়া লাগে। এই দুই লাখ টাকা ট্যাক্স আসে আপনার ইনকাম বিবেচনা করে, বুঝছেন? সেই হিসাবে বলা হয় যে ধরে নেন ওই সরকার বলল আপনি একটা ফ্লোরের এক বছরের ভাড়া দুই লাখ টাকা, এটা ধরে দেয়, এলাকা ভিত্তিতে ধরে দেয়।
জি।
ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা।
আর হচ্ছে যে উৎস কর কর্তন, ওইটা হচ্ছে প্রত্যেকটা অঙ্কেই ওই আহ, ভাগ পঁচানব্বই গুণ পাঁচ হবে প্রত্যেকটা অঙ্কে?
আহ, প্রত্যেকটা অঙ্কে না, যদি এই ভাড়াটা যার কাছে ভাড়া দিয়েছে এই ভাড়াটা যদি সে বাণিজ্যিক উদ্দেশ্যে দেয়, আর যদি আবাসিকে দেয় তাহলে তাকে এই পাঁচ পার্সেন্ট কাটতে হবে না।
ভাইয়া,
হুম।
অঙ্কে যদি উৎসে কর না দেওয়া থাকে তাহলে আসে কি?
বাণিজ্যিক আর আবাসিক বলতে?
একজনে বলেন, একজন, হ্যাঁ বলেন বলেন।
অঙ্কে যদি উৎসে কর কর্তন না দেওয়া থাকে তাহলে এটা আসবে কি করে?
হ্যাঁ, এটা উৎসে কর কর্তন বলা থাকলেও কাটতে হবে, না থাকলেও কাটতে হবে যদি বাণিজ্যিক হয়।
ও আচ্ছা।
কারণ আপনাকে বাণিজ্যিক করলেই পাঁচ পার্সেন্ট সরকারকে ট্যাক্স দেওয়া লাগবে এক্সট্রা।
হুম, আচ্ছা।
আচ্ছা।
ভাইয়া, বাণিজ্যিক আর হচ্ছে আবাসিক এই দুইটা বলতে কি বাসা ভাড়া দেওয়া আর অফিস ভাড়া দেওয়া এরকম বোঝায় নাকি?
হ্যাঁ, কারেক্ট কারেক্ট কারেক্ট। বাসা ভাড়া, অফিস ভাড়া। মানে বাসা বলতে আপনাকে ধরে নেন এরকম বলল যে আপনার কিচ্ছু বলা নাই কি কাজে ভাড়া দিয়েছেন, তাহলে ধরে নেবেন এটা আবাসিক। আর যদি বলা থাকে আবাসিক তাহলে তো আবাসিক, বাণিজ্যিক বলা থাকলে বাণিজ্যিক, কিচ্ছু বলা না থাকলে আবাসিক। ঠিক আছে।
ওকে।
আচ্ছা, তাহলে আমরা কোন পর্যন্ত ছিলাম? আচ্ছা হ্যাঁ, দেখেন আমরা এই পর্যন্ত ছিলাম, চার লাখ বিশ পর্যন্ত। এখন আমাদের কাছে এই যে দেখেন এই যে নিচতলা পরিবর্তন খরচ এ সকল কিচ্ছু আসবে না, তাহলে আমাদের এখান থেকে এই তিনটা জিনিস আসবে: পৌর কর, বীমা প্রিমিয়াম, আইন খরচ। আর এখানে মেরামত খরচ যে পঁচিশ হাজার টাকা, এটা তো আমার কাছে আসবে না, কারণ আমরা সব সময় বলছি মেরামত রক্ষণাবেক্ষণ যাবে কার উপরে? আমাদের সব সময় যাবে এই যে টাকাটা আসবে এই টাকার উপরে যাবে, মোট ভাড়া মূল্যের তিরিশ পার্সেন্ট বাণিজ্যিক, আর আবাসিক হলে পঁচিশ পার্সেন্ট। তাহলে এখানে আমরা তিরিশ পার্সেন্ট করে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আর এই মেরামতের মধ্যে কিন্তু এই আইন খরচ চলে গিয়েছে, নিচতলা পরিবর্তন খরচ, এ সকল সবকিছুই আমরা মেরামত রক্ষণাবেক্ষণ হিসেবে বিবেচনা করে আমাদের কাছে পৌর কর আর বীমা প্রিমিয়াম এই দুইটা জিনিস এক্সট্রা আসছে। তাহলে এক দিয়ে গুণ করলাম, দুই দিয়ে ভাগ করলাম, কারণ কি? আমাদের বাড়িটি দুই তলা, একতলায় নিজে থাকি আর একতলা ভাড়া দিয়েছি, তাই আমরা দুই দিয়ে ভাগ, এক দিয়ে গুণ। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আসছে দেখেন দুই লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা। ঠিক আছে? কারো কোনো প্রশ্ন?
তাহলে আমরা এর আগের অঙ্কে যাচ্ছি।
না ভাইয়া।
হ্যাঁ, এর আগের অঙ্কে যাচ্ছি। তাহলে দা- অঙ্ক নাম্বার আমাদের তেরো। তেরো নাম্বার দেখেন তো কি বলছে। তেরো নাম্বার বলছে যে সেলিম সাহেবের বনানীতে দুই তলা বা একটি বাড়ি আছে। তিনি একটি ফ্লোরে থাকেন, অন্যটি একজন বিদেশি ভাড়াটিকার নিকট আহ, এই ভাড়াটিয়ার নিকট পঁচাত্তর হাজার টাকায় ভাড়া দেন। বাড়িটির পৌরমূল্য বিশ লাখ টাকা। বাইশ তেইশ আয়, তেইশ চব্বিশ আয় বর্ষে তাকে এখান থেকে তার মোট ভাড়া মূল্য নির্ণয় করতে হবে। মেরামত খরচ এক লাখ আশি হাজার, পৌর কর তিন তিরিশ হাজার, অগ্নি বীমা প্রিমিয়াম বারো হাজার, নৈশ প্রহরীর বেতন তিরিশ হাজার, আর একটা অংশ আছে বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় বারো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। তাহলে এই অংশটা যখন আমি ক্যালকুলেশন করব, বলছে কি চলতি অর্থ বছরে Selim House Building Finance Corporation থেকে সে বারো পার্সেন্ট সুদে বিশ লাখ টাকা ঋণ নিয়েছিলেন, যার মধ্যে তিন লাখ টাকার কিস্তি পরিশোধ করেছেন। আহ, চুক্তি অনুযায়ী মালিক ভাড়াটিয়ার পানি ও গ্যাস বিল বাবদ প্রত্যেক মাসে ষাট হাজার টাকা পরিশোধ করে। তাহলে দুই হাজার চব্বিশ সালে তিরিশ জুন তার হিসাব করতে হবে। এখন দেখেন, ভাড়া ভাড়াটিয়া অর্থাৎ মালিকে মালিককে ভাড়াটিয়ার পানীয় বিদ্যুৎ বিল বাবদ পরিশোধ করতে হচ্ছে। তাহলে পরিশোধ করছে কে, মালিক নাকি ভাড়াটিয়া? কে পরিশোধ?
মালিক।
হ্যাঁ হ্যাঁ, মালিক বলছে কি উক্ত আহ, আইন ও চুক্তি অনুযায়ী মালিককে ভাড়াটিয়ার বিদ্যুৎ বিল পরিশোধ করতে হচ্ছে। তাহলে তার ভাড়া মূল্য কমে যাচ্ছে না টাকা? তাহলে বিয়োগ হবে। তাই দেখেন এই জায়গায় এখানে এক্সট্রা আছে কিন্তু। তাহলে পঁচাত্তর হাজার টাকা করে ভাড়া দিয়েছে বারো পাস- বারো মাসের জন্য নয় লাখ টাকা। ভাড়াটিয়ার পানীয় বিদ্যুৎ বিল পরিশোধ, তাহলে এটা বিয়োগ হবে। তাই ষাট হাজার টাকা বিয়োগ হলো, প্রকৃত ভাড়া মূল্য আসলো চার লক্ষ আশি হাজার টাকা। মিউনিসিপ্যাল মূল্য বিশ লাখ টাকা ছিল, দুই দিয়ে ভাগ করলাম, কারণ কি আমাদের এখানে একটা ভাড়া দিয়েছি আর একটা নিজে থাকি, দুইটা ফ্লোরের মধ্যে দশ লাখ টাকা। তাহলে আসলো দশ লাখ টাকা। বুঝতে পারছেন এই জায়গাটা?
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে দেখেন কি বলছে। এরপরে আমাদের এখানে শূন্যতা ভাড়ার কিচ্ছু নাই। আহ, রক্ষণাবেক্ষণ খরচ পঁচিশ পার্সেন্ট, কারণ এই মাত্রই প্রশ্ন করলেন আহ, ঋতু, যে এই যে অংশটা যে কেন আমি আহ সবকিছু কি ধরবো আমি আহ, বাণিজ্যিকে। তাহলে দেখেন এইখানে কিন্তু কিছু বলা ছিল না, শুধু বলছিল কি যে সে ভাড়া দিয়েছে বিদেশি একজনের কাছে, তাহলে এখানে কোনো ব্যবসায় উদ্দেশ্য বলা নেই। এই কারণে আমরা তাকে আহ, কি বলে যে আবাসিক ধরে পঁচিশ পার্সেন্ট করব।
আবাসিক।
হ্যাঁ, পৌর কর দেওয়া আছে তিরিশ হাজার টাকা, অগ্নি বীমা প্রিমিয়াম আর হাউস বিল্ডিং ঋণের সুদ। তাহলে এখানে দেখেন সব কিছুই এক বাই দুই এক বাই দুই কেন হয়েছে? কারণ অর্ধেক সে থাকে, অর্ধেক সেখানে তার ভাড়া দেওয়া আছে। ঠিক আছে, তাহলে ক্যালকুলেশন করলে দেখেন আসছে আমাদের ছয় লক্ষ নয় হাজার টাকা। কারো কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া।
আচ্ছা, এরপরে আর একটা অঙ্ক আছে মনে হয় আমাদের, তাহলে আমরা ওই যে এগারো নাম্বার পর্যন্ত করছিলাম বলছেন। আচ্ছা, দেখেন কি বলছে। মিস্টার শিহাব একজন সরকারি কর্মকর্তা জনাব, আহ, ঢাকার মিরপুরে তার একটি দোতলা বাড়ি আছে। তিনি বাড়িটিতে দোতলায় বসবাস করেন এবং নিচতলা মাসে পনেরো হাজার টাকা করে ভাড়া দিয়েছে। বাড়িটির পৌরমূল্য তিন লাখ টাকা। উক্ত বছরে বাড়িটির নিম্নোক্ত তথ্য হয়েছে আহ, খরচ হয়েছে। দেখেন, ভূমি উন্নয়ন কর এক লাখ টাকা, পৌর কর পাঁচ লাখ টাকা, মেরামত খরচ ছয় লাখ টাকা, আদায় খরচ পাঁচ হাজার পাঁচশো টাকা, আহ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের সুদ ত্রিশ হাজার টাকা। উক্ত বছরে বাড়িটি দুই মাস আহ, দুই মাস কোনো ভাড়াটিয়া ছিল না, যা বিদ্যুৎ বিলের সাপেক্ষে প্রমাণিত। আবার দেখেন পরবর্তীতে এসে কি বলছে, এটা কিন্তু নতুন অঙ্ক, এরকম অঙ্ক আগে একটাও করেননি। বলছে উক্ত বছরে তার খরচ আছে, বিনিয়োগ বা খরচ। এই বিনিয়োগ কি কি? তার স্ত্রীর আহ কে প্রদান করেছে দশ হাজার টাকা, ডিপিএস এ জমা দিয়েছে ছয় হাজার টাকা, কল্যাণ তহবিলে দান করেছে পাঁচ হাজার টাকা, গোষ্ঠী বিমায় চাঁদা দিয়েছে তিন হাজার টাকা, জাকাত তহবিলে দান করেছে দুই হাজার টাকা। এখান থেকে তার মোট আয় আর কর দায় নির্ণয় করতে বলছে এখানে। তাহলে দেখেন অঙ্কটা কিন্তু ঝামেলা আছে। এখন আমরা প্রথম অবস্থায় মোট ভাড়া মূল্য নির্ণয় করব। তাহলে আমাদের কাছে ওই ব্যক্তির দোতলা বাড়ি ছিল, গৃহ সম্পত্তির ভাড়া মূল্য যদি আমরা হিসাব করতে চাই, পনেরো হাজার গুণ বারো, অর্থাৎ পনেরো হাজার টাকা বারো মাস এক লাখ আশি হাজার। মিউনিসিপ্যাল মূল্য তিন লাখ ভাগ দুই, কারণ বলছে যে টোটাল বাড়িটার মূল্য তিন লাখ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার। ভাড়া মূল্য আসলো এক লাখ আশি হাজার। শূন্যতা ভাড়া ছিল।
ভাইয়া, ওইখানে আপনি গুণ দিছেন।
ওইখানে।
হ্যাঁ হ্যাঁ।
ওইখানে গুণ দিছেন।
কোন জায়গা?
ওই তিন লাখ গুণ দুই, ভাগ হবে না?
ও ও আচ্ছা আচ্ছা, তো দিলাম। <laughs> ভুল হয়েছে। ঠিক আছে, এখন ঠিক আছে।
গুণ এক ভাগ দুই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে দেখেন এই অংশ ক্যালকুলেশন আবার অ্যান্সার কিন্তু ঠিক ছিল। তাহলে এখানে আমার এক লাখ পঞ্চাশ হাজার, দেখেন এক লাখ আশি হাজার আসছে। এখন আমার এক লাখ আশি হাজার, এখানে আমাদের বা- দুই মাসের ভাড়া, আহ বাড়িটি ফাঁকা ছিল, তাই দুই ভাগ বারো, তিরিশ হাজার টাকা, তাহলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন এর যে খরচ আছে, মেরামত রক্ষণাবেক্ষণ পঁচিশ পার্সেন্ট, ভূমি উন্নয়ন কর, পৌর কর, ঋণের সুদ, ক্যালকুলেশন করে আসছে আমার কত, চুরানব্বই হাজার পাঁচশো টাকা। কিন্তু আমার এই অঙ্কে চুরানব্বই হাজার পাঁচশো টাকার পরবর্তীতে আমাকে এখন কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা করতে হবে। কারণ কি? কর রেয়াত করতে হবে কেন? কারণ সে এই কিছু অংশ সে কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতায় বিনিয়োগ করেছে। এই কারণে আমাকে এই কর রেয়াত তৈরি করতে হবে, তারপরে আমাকে কর দায় করতে হবে। তাহলে কর রেয়াতের মধ্যে কি কি আছে? তার স্ত্রীকে প্রদান করেছে, ডিপিএস, কল্যাণ তহবিল, গোষ্ঠী বীমা আর জাকাত তহবিল। সম্পূর্ণ তো আসে না, দেখেন যে কয়টা আসে সে কয়টা আমাদেরকে নিয়ে আসতে হবে।
ভাই, কর রেয়াতটা কি?
কর রেয়াতটা কি? আপনি ধরেন সরকারি চাকরি করেন, সরকারি চাকরি করে আপনি কিছু বা আপনার উম, ভাড়া আছে বাড়ির, সেখান থেকে আপনি কিছু আয় করছেন। এখন এই আয় করার পরিপ্রেক্ষিতে সরকার কিছু কিছু ক্ষেত্রে যদি আপনি বিনিয়োগ করেন সেখান থেকে আপনাকে ট্যাক্স মাফ করে দেয়, অর্থাৎ ট্যাক্স দেওয়া লাগে না। সেটাকেই বলা হয় কর রেয়াত। যতটুকু অংশের ট্যাক্স দেওয়া লাগে না সেটাকেই বলা হয় কর রেয়াত। দেখেন এই কর রেয়াত আমার ওইখানে তো তিন চারটা দেওয়া ছিল, কিন্তু সবগুলো কর রেয়াতযোগ্য না।
আচ্ছা, বুঝ-
যারা আমরা চাকুরি করছি ওরা জানি, মানে চাকুরি খাতে আয় যেটা করছি আমরা ওইটা আমরা জানি। তাহলে দেখেন, চাকুরি হতে আয়, ডিপিএস এ জমা ছয় হাজার টাকা, সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা। তাহলে এটা যখন ক্যালকুলেশন করে আমাদের সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা যেটা আছে আমাদের সেটা আসবে, অর্থাৎ যেটি ছোট সেটা আসে। অর্থাৎ সর্বোচ্চ এক লাখ বিশ হাজার বলতে কি আমি এক লাখ বিশ হাজার পর্যন্ত নিয়ে আসতে পারব, তার উপরে গেলে নিয়ে আসতে পারব না। তাই যেটি কম সেটা ছয় হাজার টাকা, এটা বসল। পরবর্তীতে কল্যাণ তহবিল আছে পাঁচ হাজার টাকা, গোষ্ঠী বীমা আছে আর জাকাত তহবিল আছে। তাহলে এই মোট টাকা হলো কত? ষোলো হাজার টাকা। এটা প্রকৃত বিনিয়োগ, আমি এটা বিনিয়োগ করছি। এই বিনিয়োগের উপর সরকার আমাকে কি দেবে? ট্যাক্স ছাড় দেবে। এবার দেখেন এই তিনটা শর্ত, তিনটা শর্ত কি? আহ কর রেয়াতের সীমা তিনটির যে কোন যেটি কম, মোট আয়ের কত পার্সেন্ট? তিন পার্সেন্ট। ওই সেই আপনারা যারা আম, চাকুরি হতে আয় করেছেন ওই জায়গায় চলে যান, বুঝতে পারবেন। দেখবেন ওই জায়গাটায় যদি আমরা একটু মাথায় থাকে তাহলে ওই জায়গাটা বোঝা যাবে। তিনটা ছিল, মোট আয়ের উপরে তিন পার্সেন্ট, অনুমোদনযোগ্য বিনিয়োগের পনেরো পার্সেন্ট অথবা নির্দিষ্ট অর্থ দশ লাখ টাকা। তাহলে আমরা এই মাত্র দেখেন এই যে মোট আয় হয়েছিল কত টাকা? চুরানব্বই হাজার পাঁচশো টাকা। চুরানব্বই হাজার পাঁচশো টাকা তিন পার্সেন্ট দু হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। পরবর্তীতে বলছে ষোলো লাখ ষোলো হাজার টাকা, অর্থাৎ এই যে আমার প্রকৃত বিনিয়োগ, এই বিনিয়োগের ষোলো পনেরো পার্সেন্ট, তাহলে ষোলো লাখের পনেরো পার্সেন্ট চব্বিশশো টাকা। আর নির্দিষ্ট অর্থ এক দশ লাখ টাকা, যেটি কম, তাহলে যেটি কম কত? চব্বিশশো টাকা, তাই এখানে চব্বিশশো টাকা আসছে। এই চব্বিশশো টাকা আমার কর দায়, কর রেয়াতযোগ্য বিনিয়োগ ভাতা চব্বিশশো টাকা আপনি কর রেয়াত পাবেন।
ভাইয়া, আমার একটা প্রশ্ন আছে যে ডিপোজিট পেনশন স্কিমে জমা ছয় হাজার অথবা সর্বোচ্চ এক লাখ বিশ হাজার, এটা কি কোথাও লেখা ছিল যে এক- সর্বোচ্চ এক লাখ বিশ হাজার, নাকি এটা আমাদের প্রত্যেক অঙ্কেই লিখতে হবে যদি এমন থাকে?
হ্যাঁ, হ্যাঁ, এই এই শর্তগুলো আছে। আপনি কি আহ চাকুরি হতে আয় করেছেন?
না, আমি নতুন, এই জন্যই জিজ্ঞাসা করতেছি।
ওই আচ্ছা আচ্ছা, ওইখানে আছে, ওইখানে এই সত্যটা আছে, বুঝছেন? ওর মধ্যে আছে এই সত্যগুলা। এটা লিখ দেখাই দিতে হবে আপনাকে। এইখানে যদি এরকম হতো যে এই যে ডিপিএস পেনশন স্কিম যদি আপনার এক লাখের বেশি হয়ে যেত, ধরেন এক লাখ তিরিশ হাজার হয়েছে, তখন আপনার বলছে সর্বোচ্চ এক লাখ বিশ, তাহলে এখানে এক লাখ বিশ হতো।
ঠিক আছে।
এইখানে ধরে নেন এক লাখের তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার হয়ে গেছে, কিন্তু আপনাকে হতো ক- এখানে কত লিখতে হতো? এক লাখ বিশ, সর্বোচ্চ এক লাখ বিশ। আচ্ছা, এবার বলেন, আমার এই অঙ্কে কি কর দায় করা লাগবে নাকি লাগবে না? যারা আগে অঙ্ক করেছেন তারা বলেন, কর দায় করা লাগবে নাকি লাগবে না?
ভাইয়া লাগবে তো।
আচ্ছা, কেন লাগবে? প্রশ্ন যদি আমি আপনাকে করি তাহলে কি উত্তর আসবে?
কি বলবো, বুঝতেছি না। ভাই আপনিই বলেন।
আমি আমি বলবো? আচ্ছা, আর কেউ কিছু বলবেন? আমি তো সবসময় বলি, তা আপনারা একটু বলেন কেউ অন্তত। আচ্ছা,
না ভাইয়া, লাগবে না, এই পর্যন্তই শেষ।
এই পর্যন্ত শেষ কেন? এবার তারপরেও যদি কেন প্রশ্ন করি, এবার বলেন কেন? দেখেন, আমি বলি, এই জায়গায় আমার আয় হয়েছিল কত টাকা? চুরানব্বই হাজার পাঁচশো টাকা। আচ্ছা, চুরানব্বই হাজার পাঁচশো কি ট্যাক্সেবল ইনকাম?
পাঁচশো।
ট্যাক্স দিতে গেলে এই ব্যক্তি কি পুরুষ, মহিলা নাকি প্রতিবন্ধী, আমরা দেখে আসি।
না।
নাম কি ছিল না?
পুরুষ।
পুরুষ। তাহলে পুরুষ যদি হন এবং সে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে এরকম কিছু বলা নেই, তাহলে মিস্টার শিহাব একজন সরকারি কর্মকর্তা, তাহলে তার ট্যাক্সেবল ইনকাম কত? সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ।
সাড়ে তিন লাখ টাকা কি আমার আসছে? আসে নাই।
না।
তাহলে আমার এখানে ট্যাক্সের কর দায় করা লাগবে না। এবার কর দায় করা লাগবে না, কিন্তু এনার কিন্তু কর দেয়া লাগবে। কয় টাকা কর দেয়া লাগবে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। কেন?
ওই যে ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুরের বাসিন্দা, তাই। ধন্যবাদ আপনাকে। আবার কিছু মনে করেন না যে প্রশ্ন করলেই কেন উত্তর প- আপনার কাছে জিজ্ঞাসা করছি আবার। ঠিক আছে।
না।
আচ্ছা, তাহলে এই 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 যে অংশটা আমরা দেখলাম, তাহলে আমরা এখান থেকে কিন্তু একটা কমপ্লিট একটা অঙ্ক পাইলাম। এই এই আহ, অংশটাই থেকে আমরা একটা খুব সুন্দর একটা অঙ্ক পাইলাম কিন্তু এই অংশটা। ঠিক আছে। যাই হোক, কারো কোনো প্রশ্ন আছে?
না ভাইয়া।
আচ্ছা, আপনারা কি অঙ্ক?
ভাইয়া ওই যে
হ্যাঁ,
যদি আর একটু নিচের দিকে যান।
এই অঙ্কের নাকি অন্য অঙ্ক?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি ওই চুরানব্বই হাজার পাঁচশো টাকা না হয়, যদি তিন লাখের উপর, সাড়ে তিন লাখের উপরে হতো, তাহলে কি হতো?
আচ্ছা। হ্যাঁ, তাহলে আমরা ওই যে ক্যালকুলেশন করতে থাকতাম, সাড়ে তিন লাখ টাকার উপর পর্যন্ত শূন্য পার্সেন্ট, অর্থাৎ সেখানে কোনো ট্যাক্স দেওয়া লাগে না। তারপরে সাড়ে তিন লাখের বেশি যদি, হ্যাঁ, তারপর বেশি হতো, তাহলে ওই ধরে নেন সাপোজ ওইরকম ক্যালকুলেশন করতে করতে আপনার কাছে দশ হাজার টাকা ট্যাক্স আসছে।
তখন আমাদের পর্দায় করা লাগতো, তাই? আচ্ছা, ঠিক আছে।
এই দশ হাজার টাকা তাহলে ট্যাক্স, এই কর রেয়াত কতটুকু পাবো আমি? চব্বিশশো টাকা। ওই দশ হাজার টাকা থেকে চব্বিশশো বাদ দিয়ে আমার ওই যেটুকু আসতো সেইটুকু আমার ট্যাক্স হতো, অর্থাৎ সরকারকে দেয়া লাগতো।
জি, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, তাহলে আমরা,
ভাইয়া, আমাদের ওই ইনকোর্সের ম্যাথ গুলা।
হ্যাঁ হ্যাঁ, ও ম্যাথ হচ্ছে সে আমার স্ট্যাটিস্টিক্সটা দিয়েছেন?
না ভাইয়া।
তাহলে স্ট্যাটিস্টিক্সটা দিয়ে দেন ওই জায়গা। আমি তাহলে আগামী আগামী ক্লাসটা কি তাহলে ইনকোর্সের উপরে রাখবো?
হ্যাঁ, রাখেন।
জি ভাইয়া, করলে।
হ্যাঁ ভাইয়া। দুইটা ভাইয়া, ওই দুইটা মিলাই রাখেন।
আচ্ছা, তাহলে আমাকে ওই তিনটা ম্যাথই আজকে আবার একটু দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ।
ওই দুইটা সাবজেক্ট মিলাই রাখেন একসঙ্গে।
আচ্ছা হ্যাঁ, ওই আমি সেই জন্য বললাম যে দুইটা সাবজেক্ট তাহলে ট্যাক্সের দুইটা অঙ্ক না, একটা ভাড়া আর একটা বেতন।
ট্যাক্সের তিনটা।
ট্যাক্সের তিনটা।
হ্যাঁ, আর স্ট্যাটিস্টিক একটা।
আচ্ছা, আজকে আবার একটু দিয়ে রাখবেন আমাকে, একসাথে দিয়ে রাখবেন চারটা অঙ্কই তাহলে, ট্যাক্সের তিনটা আর ওইখানে একটা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত।
আচ্ছা। জি ভাইয়া। উম।